আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর PRIME TIME NEWS এ, সাথে আছে আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। আরও বাড়ছে ওয়াশিংটন বেইজিং এর বাণিজ্য যুদ্ধ, চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক বেড়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ। অর্থনীতি বাঁচাতেই শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বন্যায় বিপর্যস্ত কেন্টাকি, মিসিসিপি সহ যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চল, তিন দিনে ছাব্বিশ জনের প্রাণহানি। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, এখন আকাশপথে পণ্য পরিবহনে নিজেদের সক্ষমতা বাড়াবে সরকার, বললেন বাণিজ্য উপদেষ্টা বশির। নির্বাচন নিয়ে জল্পনার মধ্যে ঢাকায় রাজপথে বিশাল র্যালিতে জনসমর্থন দেখালো BNP.
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. ওয়াশিংটন এবং বেইজিং এর মধ্যে বাণিজ্য যুদ্ধ আরও গভীর হচ্ছে, কারণ চীনা পণ্য আমদানিতে শুল্ক আরও বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছে, বেশিরভাগ চীনা পণ্যের উপর তাদের শুল্ক হার বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ করা হয়েছে। এর আগে বুধবার ডোনাল্ড ট্রাম্প চীন থেকে পণ্য আমদানির উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু বৃহস্পতিবার হোয়াইট হাউস নিশ্চিত করে এর সঙ্গে আগে আরোপিত আরও বিশ শতাংশ শুল্ক যুক্ত হয়েছে। বেইজিং এর আগে মার্কিন পণ্যের উপর চুরাশি শতাংশ শুল্ক আরোপ করে। হোয়াইট হাউসের এক আদেশে দেখা গেছে, বিশ্বের অনেক দেশের জন্য ট্রাম্পের নব্বই দিনের নতুন শুল্ক স্থগিত আদেশ কার্যকর হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্ক আগামী তিন মাসের জন্য স্থগিত করা হলেও এই তালিকা থেকে বাদ পড়েছে চীন। বরং ট্রাম্প চীন পণ্য আমদানির উপর নতুন শুল্ক একশো পঁচিশ শতাংশ বাড়িয়েছে। আগে থেকেই মাদক ফেন্টানাইল সরবরাহে চীনের ভূমিকায় অভিযোগ বেইজিংয়ের উপর বছরের শুরু থেকেই বিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্ব নেতাদের অনুরোধে নয়, বরং যুক্তরাষ্ট্রের অর্থনীতি বাঁচাতেই শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। গেল এক সপ্তাহে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারের ধস ও বন্ড মার্কেটের বিনিয়োগের কমায় বোধোদয় হয়েছে প্রেসিডেন্ট, এমনটা মনে করছেন মার্কিন অর্থনীতিবিদরা। বিস্তারিত রিপোর্টে।
চীন, ভারত, BANGLADESH, পাকিস্তান সহ প্রায় নব্বইটি দেশের ওপর উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সপ্তাহ না ঘুরতেই নব্বই দিনের জন্য সেই সিদ্ধান্ত স্থগিত করেছেন তিনি। ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে আসার কারণ কি? সপ্তাহ জুড়ে এ বিষয়ে অনড় থাকা ট্রাম্প কেন হঠাৎ পিছু হটলেন?
মার্কিন শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিতের পরই ট্রাম্পের এই খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঘুরপাক খাচ্ছে, যেখানে বলা হচ্ছে বিভিন্ন দেশের নেতারা তার কাছে ধর্ণা দিয়েছেন বলেই তিনি চীন ব্যতীত অন্যান্য দেশের ওপর সম্পূরক শুল্ক আরোপ তিন মাসের জন্য স্থগিত করেছেন। যদিও বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র তাদের নিজেদের স্বার্থ রক্ষা করতেই শুল্ক আরোপ স্থগিত করতে বাধ্য হয়েছেন। এই নিয়ে সিএনএন এর প্রকাশিত খবরে বলা হয়, গত এক সপ্তাহে ধস নেমেছে মার্কিন স্টক মার্কেটে। ডাউ জোন্স, নাসদাক ও এস এন পি ফাইভ হান্ড্রেডের শেয়ার দর কমেছে উল্লেখযোগ্য হারে। একই অবস্থা বন্ড মার্কেটেরও। গত এক সপ্তাহে ট্রিলিয়ন ডলার বিনিয়োগ হারিয়েছে যুক্তরাষ্ট্র। মূলত মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের রেড অ্যালার্টের কারণেই শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য হয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার সিদ্ধান্ত থেকে ফিরে আসায় ধন্যবাদ। এতে পঁচাত্তরটি বেশি দেশের জন্য সমঝোতার পথ খুলে গেল। অবশ্য যুক্তরাষ্ট্রের বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে সমস্যার দেশ হল চীন। তারা বিশ্বের অন্যান্য দেশের জন্য সমস্যার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, বন্ড মার্কেট আসলে বেশ জটিল। কয়েকদিন ধরেই বিষয়টি পর্যবেক্ষণ করছেন। তবে বন্ড মার্কেট এখন বেশ ভালো যাচ্ছে। গত রাত থেকে মানুষ সেখানে ফিরতে শুরু করেছে। যদিও ট্রাম্পের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে মন্দার হাত থেকে বাঁচাতে পারবে না বলে মত বিশ্লেষকদের। I B T V U S A news desk.
New ইয়র্কের হাডসন নদীতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ছজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই একই পরিবারের সদস্য এবং তারা স্পেন থেকে যুক্তরাষ্ট্রে বেড়াতে এসেছেন বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি হেলিকপ্টার মাঝ আকাশে ভেঙে পড়ে এবং উল্টে হাডসন নদীতে পড়ে যায়, যা ম্যানহাটন এবং নিউ জার্সির নদী তীরের মাঝামাঝি এলাকায় অবস্থিত। এটি সাম্প্রতিক বড় ধরনের হেলিকপ্টার দুর্ঘটনা বলে জানায় সংশ্লিষ্টরা। প্রত্যক্ষদর্শীরা জানান, একজন হেলিকপ্টারটিকে আকাশে ভেঙে পড়তে দেখেছেন, যেখানে লেজ ও প্রপেলর আলাদা হয়ে যায়। তিনি বলেন, প্রপেলরটি তখনও ঘুরছিল, তবে হেলিকপ্টারের সাথে যুক্ত ছিল না। যুক্তরাষ্ট্রের মাটিতে চমক দেখিয়ে বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে অনুষ্ঠিত হতে যাচ্ছে BANGLADEsh ডে প্যারেড। তেরো এপ্রিল রোববার অনুষ্ঠিত হতে যাচ্ছে আকর্ষণীয় এই প্যারেড। প্যারেড উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান আয়োজকরা। বিস্তারিত রিপোর্টে। সব প্রস্তুতি সম্পন্ন, এখন শুধু অপেক্ষার প্রহর গোনার পালা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বহুল প্রত্যাশিত Bangladesh day parade. Bangladesh society এই প্যারেডের আয়োজন করছে, আর Association of Humanity Empowerment Rights প্যারেডের উদ্যোগ গ্রহণ করে।
সংগঠনের সভাপতি কর্মকর্তাদের
প্যারেডকে ঘিরে আয়োজিত সংবাদ সম্মেলনে শুভেচ্ছা বক্তব্য রাখেন BANGLADESH সোসাইটির সভাপতি এবং BANGLADESH ডে প্যারেডের চেয়ারম্যান আতাউর রহমান সেলিম।
আমাদের ভুল ত্রুটি থাকবে, আমরা প্রথম এই আয়োজন করতে যাচ্ছি। বিগত দিনে হয়েছে, কিন্তু এত বড় আকারে এত মানুষকে নিয়ে আমরা আগে কোনদিন করি নাই। হয়তো বা আমাদের ভুল ত্রুটি থাকতে পারে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাদেরকে খুব সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।
ইনশাল্লাহ আপনাদের আপনাদের আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, যে এখানে ভুল আছে আপনারা বলেন, এইখানে ভুল হয়েছে, আমরা এটা সংশোধন করার চেষ্টা করব।
এ সময় কমিউনিটির প্রত্যাশা ও পরিকল্পনা নিয়ে কথা বলেন BANGLADESH প্যারেডের প্রধান উপদেষ্টা এবং মূলধারা রাজনীতিবিদ ও জেবিবিএ প্রেসিডেন্ট গিয়াস আহমেদ।
ডে প্যারেডের মাধ্যমে আমরা মেইন স্ট্রিমের মেইন স্ট্রিম মানে মিডিয়াতে, সোসাইটিতে আমরা একটা মেসেজ দিতে পারি। আমাদের এই BANGLADEsh ডে প্যারেড, ডে প্যারেডের যে BANGLADEsh এর ঐতিহ্য, ইতিহাস, এগুলো আমরা তুলে ধরতে পারি। এবার আমরা আমরা সম্মিলিতভাবে BANGLADEsh সোসাইটির নেতৃত্বে সকল দলের অংশগ্রহণ, সকল মতের অংশগ্রহণে, সকল জেলা সোসাইটির অংশগ্রহণে আমরা এবারে করতে যাচ্ছি।
BANGLADEsh প্যারেডের গ্র্যান্ড মার্শাল নির্বাচিত হয়েছেন কমিউনিটির জনপ্রিয় মুখ গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ। এ সময় তিনি জানান, ঐক্যবদ্ধভাবে একটি স্মরণীয় প্যারেড সবার কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে।
ধন্যবাদ, আপনারা সবাই সুন্দরভাবে অনুষ্ঠানে আসবেন, সুন্দরভাবে আমরা ডে প্যারেড সম্পন্ন করব। একটি কথা যে ডে প্যারেডে বিশৃঙ্খলা করেন না, আপনার শৃঙ্খলাভাবে আমরা হাঁটবো। যাদেরকে আগে হাঁটতে বলা হবে তারা আগে হাঁটবে, যারা পিছনে হাঁটতে বলা হবে পিছনে হাঁটবে। It doesn't mean উনি আগে হাঁটছে বলে উনি বড় মিয়া, উনি পিছিয়ে হাঁটছে বলে ছোট মিয়া, তা না। সবাই একভাবে হাঁটতে হবে। আমরা হাঁটবো, সুন্দরভাবে আমরা চলবো এবং একসাথে থাকবো। আমরা কমিউনিটিতে দ্বিধা বিভক্ত চাই না।
অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন BANGLADESH সোসাইটির সাধারণ সম্পাদক ও কনভেনর মোহাম্মদ আলী এবং মেম্বার সেক্রেটারি ফাহাদ সোলাইমান।
আয়োজন করছে, সাথে আমাদের ফাহাদ ভাইয়ের সংগঠন রয়েছে, আর বা এই প্রবাসের যতগুলি সংগঠন রয়েছে, আঞ্চলিক, পেশাজীবী, ব্যবসায়ী এবং সাংস্কৃতিক যতগুলি রয়েছে, সবাই কিন্তু এর সাথে সংযুক্ত। BANGLADEsh মনে রাখতে হবে, এটা কোনো ব্যক্তির কোনো প্যারেড নয়, এটা BANGLADEsh. আপনার নিজ দায়িত্বে BANGLADEsh সোসাইটিকে, BANGLADEsh এই প্যারেডকে আপনারা সুশৃঙ্খল করবেন। কিন্তু যেহেতু ইভেন্টকে আমরা স্বচ্ছতার জন্য আমরা দুই দিক থেকে দুজনের নাম দিয়েছিলাম, যেহেতু mainly human empire, humanity empire এই স্বচ্ছতার জন্য বা অর্থের যে বিষয়গুলি সম্পূর্ণ তারা দেখছে, এই জন্য আমরা আমাদের ট্রেজারকে আমরা আমাদের মেম্বার কো মেম্বার সেক্রেটারি হিসাবে আমরা তাকে ওই জায়গায়।
আপনাদেরকে বাজেট হলো অলমোস্ট এখনো দাঁড়া করায়নি, but not less than sixty five thousand dollar. আর হ্যাঁ, স্পন্সর থেকে তো অবশ্যই টাকা আসছে ডেফিনেটলি, আর তো কোনো ওয়ে নাই। সো ডেফিনেটলি স্পন্সররা অনেক সাপোর্ট করছেন, প্রত্যেকে কন্ট্রিবিউট করে, শুধু স্পন্সর না, এবং এই টাকাটা উঠাতে হলে অনেক অনেক যারা আছেন পদবিতে তারাও অনেক হেল্প করছেন। সো সবাই মিলেই করছি এটা, because it's a big budget. এতগুলো আর্টিস্ট, প্লেন ফেয়ার, চারটা ফ্লোটিং ট্রাক থেকে শুরু করে যত রকম চেষ্টা করা হচ্ছে, ড্যান্সার থেকে শুরু করে অনেক কিছু আনা হচ্ছে।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন BANGLADEsh ডে প্যারেডের ডায়মন্ড স্পন্সর এবং co chairman Nurul Azim, co chairman Kamruzzaman Kamrul, mortgage loan officer Naim Tutul. অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন BANGLADEsh সোসাইটির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম হাওলাদার।
সিক্সটি নাইনে যদি এটা শেষ করা হয়, এখানে যদি মঞ্চ করা হয়, অনুষ্ঠানটা ভালো হবে। আর ফাহাদ ভাই ফোনে আছেন, আমিও কমিউনিটি থ্রিতে আছি।
বকিব চৌধুরী আছে। আমি অবশ্যই মনে করবো যে কমিউনিটি বোর্ডকে ভালো মতো ইনভাইট করছেন কিনা, কারণ এটা আমাদের ভোটে হচ্ছে আর community board is very important.
Suggest করব, যেহেতু আমি ওই কমিটিতে আসছি, যাতে করে মুক্তিযোদ্ধা ভাইদের ডাকা যায়, রাখা যায় আমাদের সাথে। আর আমাদের মধ্যে মধ্যে কোনো ভেদাভেদ নেই, মনোমালিন্য ছিল, সেটা জনাব শাহনেওয়াজ এই মনোমালিন্য দূরীভূত করে দিয়েছেন। আমরা এক এবং অভিন্ন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠক নূর আমিন, কো চেয়ারম্যান কাজী সাখাওয়াত হোসেন আজম সহ অন্যরা। BANGLADESH ডে প্যারেডে নিউ ইয়র্ক সিটি মেয়র ছাড়াও মূলধারা রাজনীতিবিদ, BANGLADESH এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন আয়োজকরা।
জেনিফার রাজকুমার, জন লিউ এবং আমাদের New York City Mayor Eric Adams, he has confirmed, আলহামদুলিল্লাহ। তারপর আমাদের কুইন্স বরো প্রেসিডেন্ট ডনোভান রিচার্ডস, আর আরো কিছু মেইনস্ট্রিম পলিটিশিয়ান আছে যারা এখন আমাদেরকে সিক্সটি ফোর্টি করে রেখেছেন, এটা আমরা কনফার্মেশন পাবো কালকে অথবা পরশু দিন। So we look forward to that, and যখন হবে ইনশাল্লাহ প্রেসে জানিয়ে দেবো।
আমাদের more than hundred people N Y P D classic uniform পরে রিপ্রেজেন্ট করবে। আমাদের থাকবে হাইওয়ে ইউনিট থেকে ওরা লোক পাঠাবে, মোটরসাইকেল থাকবে হাইওয়ে ইউনিট থেকে। আমাদের মাউন্টেড ইউনিট যারা হর্স নিয়ে আসবে, আমাদের এনওয়াইপিডি ব্যান্ড থাকবে। না, আমি BANGLADESH কে রিপ্রেজেন্ট করতেছি, সেই জন্য আমি আসছি। হ্যাঁ, আমাকে সম্মান দিল না দিল আমি কেয়ার করি না, কারণ আমার BANGLADESH, আমি বাঙালি, আমি BANGLADESH কে রিপ্রেজেন্ট করবো।
কিন্তু এখানে এসে দেখি কি মানে very nice organization. So anyway, we are coming uh, with the fire department, about fifty to sixty people are coming. আমাদের সাথে কি কি থাকবে, আমাদের স্পেস দরকার।
অতীতের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে গোছালো একটি আয়োজন হবে বলেও নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এবং সাজিদ চৌধুরী আমাদেরকে ডায়মন্ড স্পন্সর দিয়েছেন, সাথে আছেন সারা কেয়ার।
Sourav Imam, I B T V, New York. উত্তর আমেরিকায় বসবাসরত বাংলা ভাষার মানুষকে বিনোদিত করতে বাংলা সিনেমা প্রদর্শনের উদ্যোগ নিয়েছে এসকে ফিল্মস। এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান সংশ্লিষ্টরা। এরই মধ্যে শাকিব খানের বরবাদ সিনেমা প্রদর্শনের সব উদ্যোগ সম্পন্ন হয়েছে বলে জানান তারা। বিস্তারিত রিপোর্টে। BANGLADESH এর জনপ্রিয় অভিনেতা শাকিব খান, তার প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ব্যানারে নির্মিত হয়েছে বরবাদ সিনেমা। BANGLADESH এ ব্যাপক জনপ্রিয়তা পাওয়ার পর এবার উত্তর আমেরিকায় বাংলা ভাষার মানুষকে বিনোদিত করতে উদ্যোগ নেওয়া হয়েছে। সেই লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় বিভিন্ন প্রেক্ষাগৃহে এই সিনেমা প্রদর্শিত হবে। যুক্তরাষ্ট্রে এই সিনেমা প্রদর্শনের সাথে যুক্ত রয়েছে গ্যালাক্সি মিডিয়া। এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন গ্যালাক্সি মিডিয়ার কর্ণধার বদরুদ্দোজা সাগর।
ডেফিনেটলি ভালো মুভি আমরা আনবো, যে মুভিগুলো আমরা এখানে প্রদর্শন করতে পারবো এবং লোকজন দেখতে আসবে, যেমন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মুভিগুলোই আসবে। এবং পরবর্তীতে যেটা হচ্ছে যে এসকে ফিল্ম যেমন দুবাইতে, আদার কান্ট্রিগুলোতেও যাবে। অলরেডি আমাদের আপনারা হয়তো জেনে NEWS পেয়েছেন যে শাকিব খান অলরেডি উনি গোল্ডেন ভিসা পেয়েছেন দুবাইতে।
এ সময় তিনি জানান, শাকিব খানের প্রতি বিশ্বের বিভিন্ন প্রান্তের বাংলা ভাষার মানুষের আগ্রহ রয়েছে। সেই আগ্রহ থেকেই এই সিনেমাটি উত্তর আমেরিকায় প্রদর্শনের উদ্যোগ নেওয়া হয়েছে।
তার যে প্রেমিকা, যদি আমি ধরেন মিতুকে না পাই তাহলে আমি পুরো, আমরা বলি না যে পুরা দুনিয়া বরবাদ করে দিব, বা আপনাকে আমি বরবাদ করে দিব, ব্যাপারটা আসলে ওই জায়গা থেকে কিন্তু বরবাদ শব্দটা নেওয়া, মানে তার একটা কেচি একটা শব্দই হচ্ছে।
এ সময় তিনি আরও জানান, আয়োজনের event partner Golden Age Home Care এবং মিডিয়া পার্টনার সাপ্তাহিক আজকাল। উল্লেখ্য, সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়।
শাকিব খানের পাশাপাশি নায়িকা ক্যারেক্টারে তিনি এবং যিশু সেনগুপ্ত হচ্ছে ভিলেন ক্যারেক্টারটা প্লে করছেন মেইনলি। এবং এছাড়া মিশা সওদাগর থেকে শুরু করে আমাদের BANGLADESH এ খুব প্রবীণ আরো অনেক অভিনেতা অভিনেত্রীরা আছে, প্লাস INDIA র আরো অনেকেই আছে।
আগামী আঠারো তারিখ থেকে যুক্তরাষ্ট্রের একাধিক স্টেটের প্রেক্ষাগৃহ এবং উনিশ তারিখ থেকে কানাডার একাধিক প্রেক্ষাগৃহে দেখা যাবে সিনেমাটি। Sourav Imam, I B T V, New York. বন্যায় বিপর্যস্ত কেন্টাকি, মিসিসিপি সহ যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চল। গেল তিন দিনে অন্তত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর পানি উপচে প্লাবিত হয়েছে বলে বহু এলাকা জানায় এলাকাবাসী। ধসে গেছে সেতু, ডুবে গেছে শত শত বাড়ি। লুইভিল মেট্রো পুলিশের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, শহরের প্রাণকেন্দ্রে ডুবে গেছে বৃষ্টির পানিতে। Waterfront park, Big Four bridge, এমনকি দিন ফ্যামিলি স্টেডিয়ামের প্রবেশপথের কিছু বাদ যায়নি। একতলা ভবন, পার্কিং লট আর ইন্টারসেকশন সব তলিয়ে গেছে নদীর পানিতে। এছাড়াও মিসিসিপি, কেন্টাকি, টেনেসি, আরকানসাস ও মিজোরি সহ একাধিক স্টেটে ভয়াবহ বন্যায় মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। জলবায়ু পরিবর্তনের কারণেই যুক্তরাষ্ট্রে এখন আগের তুলনায় ভারী বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় জলবায়ু সংস্থা। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ওহাইও রিভার ভ্যালি ও মিড ওয়েস্ট অঞ্চলে। কেন্টাকির গভর্নর অ্যান্ডি বেসিয়া জানিয়েছেন, বন্যার পানি কমতে থাকলেও এখনও অনেক এলাকা বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা এখন আকাশপথে পণ্য রপ্তানিতে নিজস্ব সক্ষমতা বাড়ানোর দিকে গুরুত্ব দিচ্ছে BANGLADESH. বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকার জোরালোভাবে কাজ শুরু করেছে। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, শুধু বাণিজ্য নয়, যোগাযোগ ব্যবস্থার দিকটিও জোরদার করা হচ্ছে। কিছু অবকাঠামোগত উন্নয়ন দরকার, আবার কিছু ক্ষেত্রে খরচও বেড়ে যাবে। এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে, খুব দ্রুতই এর সমাধান বের করতে পারবেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বিভিন্ন খাতের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করছেন, সেখানে ক্রেতারাও উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে মতবিনিময়ের পর অবশ্য স্পষ্ট বাণিজ্যিক সক্ষমতা বাড়াবেন। রপ্তানি প্রতিযোগিতায় নিজেদের কোনো ঘাটতি থাকতে রাখতে চান না। ভারত হঠাৎ করে BANGLADESH এর জন্য চালু থাকা ট্রান্সশিপমেন্ট বা সুবিধা বাতিল করলেও এতে বড় কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেন, দেশের বাণিজ্যে যাতে কোনো প্রভাব না পড়ে সে বিষয়ে সরকার ইতিমধ্যেই প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে।
মঙ্গল শোভাযাত্রা থেকে মঙ্গল শব্দটি বাদ দিয়ে আনন্দ শব্দ ব্যবহারের দাবি করেছেন হেফাজতে ইসলামী BANGLADEsh. বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে হেফাজত নেতারা এই দাবি জানান। এতে মঙ্গল শোভাযাত্রায় হিন্দুদের জন্মাষ্টমীর ধর্মাচার বলে উল্লেখ করেন হেফাজতে আমির মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজিদুর রহমান। সংগঠনটির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদীর পাঠানো বিবৃতিতে বলা হয়, BANGLADEsh এর হিন্দু সম্প্রদায়ের প্রতি বছরই তাদের দেবতা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে সাড়ম্বরভাবে মঙ্গল শোভাযাত্রা পালন করে থাকে। সংখ্যালঘুর যে কোনো ধর্মীয় উৎসব পালনের স্বাধীনতা ও অধিকারের প্রতি তারা প্রতিশ্রুতিশীল। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের তুলনায় অনেক ভালো। রাস্তা থেকে মানুষ তাকে বলছিল আপনারা আরো পাঁচ বছর থাকেন। সুনামগঞ্জের শান্তিগঞ্জে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। হাওরে বোরো ধান কাটার উদ্বোধন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় ধান কাটা উৎসবের জন্য বর্ণাঢ্য আনুষ্ঠানিকতা ছিল না, মঞ্চ ছিল না, তবে উপস্থিত কৃষকদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন তিনি। বলেন, খাদ্য বিভাগ কৃষকদের কাছ থেকে ধান কিনতে যাতে দুষ্টুমি করতে না পারে সেদিকে সবাই খেয়াল রাখবেন। ময়েশ্চারে বলে কৃষক কৃষককে বিদায় করা যাবে না। তিনি হাওরে ধান কাটা শেষ করতে সবার সহযোগিতা চেয়ে বলেন, হারভেস্টার মালিকানা মালিকরা ধান কাটতে কৃষকদের কাছ থেকে বেশি টাকা চাইলে মেশিন জব্দ করা হবে। হাওরের ফসল রক্ষা বাঁধ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাঁধ দুর্বল হলে বা ফসল রক্ষা নিয়ে শঙ্কা তৈরি হলে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলীরাও শঙ্কা আছে। এর আগে শান্তিগঞ্জ থানা পরিদর্শনের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে তাদের চুক্তি আছে, এর আওতায় শেখ হাসিনাকে আনার চেষ্টা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমে সিলেট মেট্রোপলিটন পুলিশের এয়ারপোর্ট থানা পরিদর্শনে যান, সেখানে লাল গালিচা দেখে ক্ষোভ প্রকাশ করেন তিনি। BANGLADEsh এ বিনিয়োগ সম্ভাবনা যাচাইয়ে ঢাকা সফর করেছেন পাকিস্তানের শিল্প গোষ্ঠী অ্যানগ্রো কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আব্দুল সামাদ দাউদ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। বৈঠকে BANGLADEsh এর টেলিযোগাযোগ ও জ্বালানি খাতে বিনিয়োগের নানা সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। সাক্ষাৎকালে সামাদ দাউদ বলেন, তারা BANGLADESH এর টেলিযোগাযোগ খাতের সম্ভাবনা নিয়ে অত্যন্ত আশাবাদী। পাশাপাশি ভোলার গ্যাস সরবরাহের মাধ্যমে শিল্প খাতের বিকাশে অংশগ্রহণের সুযোগও দেখছেন। তিনি উল্লেখ করেন, BANGLADEsh একটি উদীয়মান অর্থনীতি যেখানে বিনিয়োগের বহুমুখী সুযোগ রয়েছে। অধ্যাপক মোহাম্মদ YOUNUS অ্যানগ্রোর আগ্রহকে স্বাগত জানিয়ে বলেন, আমরা এমন দীর্ঘমেয়াদী প্রকল্পে মনোযোগ দিতে চাই যা তাদের মানুষের জীবনকে ইতিবাচক পরিবর্তন আনে। টেকসই এবং ভবিষ্যৎমুখী অংশীদারিত্বের হবে তাদের অগ্রাধিকার। তিনি অ্যাংগ্রোকে BANGLADEsh এ আবার আসার আহ্বান জানান এবং বিভিন্ন খাতে যৌথ সহযোগিতার সুযোগ খুঁজে দেখার পরামর্শ দেন। YOUNUS বলেন, BANGLADEsh অনেক কিছু দিতে পারে, শুধু বিনিয়োগকারীদের নয়, পুরো বিশ্বকে। এ সময় প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, এসডিসি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং প্রধান সচিব সিরাজউদ্দিন মিয়া উপস্থিত ছিলেন।
নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম আঠারো মাসে BNP এক কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। এছাড়া দলটি দু হাজার চৌত্রিশ সালে জিডিপির লক্ষ্যমাত্রা এক ট্রিলিয়ন ডলার নির্ধারণ করেছে। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এসব তথ্য জানিয়েছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল Islam আলমগীর। BANGLADESH বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশে অংশ নিয়ে BNP এসব পরিকল্পনার কথা জানিয়েছে। এক ট্রিলিয়ন ডলার ইকোনমি শিরোনামে দেয়া পোস্টে মির্জা ফখরুল বলেন, জাতীয় সংসদ নির্বাচনে BNP নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ লক্ষ্যমাত্রা শূন্য দশমিক পঁয়তাল্লিশ শতাংশ জিডিপির দুই দশমিক পাঁচ শতাংশ নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে BNP র, জানিয়েছেন মির্জা ফখরুল Islam আলমগীর। BANGLADESH বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন আশিক চৌধুরী। কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও যোগ্যতায় প্রমাণ দিয়ে যিনি ইতিমধ্যে মানুষের মন জয় করেছেন। বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একটি প্রেজেন্টেশন দিয়েছেন। তথ্যবহুল ও সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময় খাতগুলো তুলে ধরায় সেই ভিডিও প্রশংসায় ভাসছেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিনিয়োগকারীদের সামনে এক উপস্থাপনায় হিরো বনে গেছেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। তিনি পেশায় ব্যাংকার হলেও রপ্ত করেন বিমান চালনা। অন্তত অর্ধশতবার ঝাঁপ দেন হাজার ফুট উচ্চতার বিমান থেকে। অর্জন করেছেন স্কাই ডাইভারের সার্টিফিকেটও। এর মধ্যে প্রায় বিয়াল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে শূন্যে লাফ দিয়ে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে ঠাঁই করে নেন নিজের নাম। এসব কিছু ছাপিয়ে নতুন করে অন্য কারণে আশিক চৌধুরীর নাম সামনে এসেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সেপ্টেম্বরে বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান আশিক চৌধুরী। দায়িত্ব পাওয়ার পর কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও যোগ্যতা নিয়ে মানুষের মন জয় করে ফেলেছেন একচল্লিশ বছর বয়সী আশিক। বুধবার বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তথ্যবহুল ও সাবলীল ভাষায় প্রেজেন্টেশন দিয়ে দেশের সম্ভাবনাময়ী খাতগুলো তুলে ধরেন তিনি। তার বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়। বিলাসবহুল জীবন ছেড়ে দেশের প্রয়োজনে নিজেকে নানাভাবে উপস্থাপন করা আশিকের প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। আশিক চৌধুরীকে নিয়ে জানার আগ্রহ বেড়ে যায় সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের। চাঁদপুরে জন্ম আশিক চৌধুরীর, তবে বাবার পোস্টিংয়ের কারণে শৈশব কাটে যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে। ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে যোগ দেওয়ার মধ্য দিয়ে দু হাজার সাত সালের ফেব্রুয়ারিতে কর্মজীবন শুরু করেন আশিক চৌধুরী। দু হাজার সাত সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে দু হাজার এগারো সালের মার্চ পর্যন্ত ল্যান্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগের ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি the bench নামে BANGLADESH এর প্রথম স্পোর্টস বার সহ প্রতিষ্ঠা করেন।
দু হাজার বারো সালের অক্টোবর মাসে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন এবং মে দু হাজার উনিশে ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। BANGLADESH ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সিঙ্গাপুরের বহুজাতিক the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের রিয়েল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক ছিলেন। অফিস সিঙ্গাপুরে হলেও মাসের বড় সময় কাটে BANGLADESH ও ভারতে। তিনি BANGLADESH ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। দু হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের সহযোগী পরিচালক ছিলেন। বর্তমানে তিনি ডক্টর YOUNUS সরকারের প্রতিমন্ত্রী পদমর্যাদার দায়িত্ব পালন করছেন। I B T V U S A, New York.
টাকা আয়ের জন্য সন্তানদের উপর নির্যাতন চালিয়ে ভিডিও বানানোর অভিযোগে ক্রিম আপা খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শারমিন শিলার বিরুদ্ধে মামলা হয়েছে। এবার তাকে গ্রেপ্তার করল পুলিশ। সাভার থেকে গ্রেপ্তার করে ক্রিম আপাকে আশুলিয়া থানায় নেওয়া হয়। আশুলিয়া থানায় মামলাটি করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। মামলা সূত্রে জানা যায়, শারমিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত। তিনি মূলত মেকআপের উপর কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন। তার পরিবারের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত তিন মার্চ বিকেল চারটায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় শারমিন শিলা তার মেয়ে জিমকে জোরপূর্বক এক হাত দিয়ে চাপ দিয়ে মুখ হা করিয়ে অন্য হাতে জোরপূর্বক মুখের ভেতর কেক জাতীয় খাবার দিচ্ছেন। মেয়ে খেতে চাচ্ছিল না, এই জন্য সে জোর করে মেয়ের মুখে ভেতরে চাপ দিয়ে কেক জাতীয় খাবার দিতে থাকেন। শিশুদেরকে আঘাত, উৎপীড়ন, অবহেলা ও মাতৃসুলভ আচরণ বর্জন করে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করেছেন ক্রিম আপা, যার কারণে শিশুর শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ছে। ফলে সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে নিন্দা, ক্ষোভ ও গভীর উদ্বেগের সৃষ্টি হয়। চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনকে আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী স্বামীর মতো নিজেও বেশ আলোচিত এই তামান্না। সাজ্জাদকে গ্রেপ্তারের পরপরই কাঁড়ি কাঁড়ি বান্ডিল টাকা ঢেলে স্বামীকে ছাড়িয়ে আনার পাশাপাশি তাকে গ্রেপ্তারের সঙ্গে জড়িত সকলকে দেখে নেয়ার হুমকি দিয়েছিলেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসো।
কাঁড়ি কাঁড়ি টাকা দিয়ে আদালত জামিন কিনে নিয়ে স্বামীকে ছাড়িয়ে আনার হুমকি দেওয়া চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনকে আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি মোহাম্মদ মাহবুব উল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান পরিচালিত একটি বেঞ্চ এই আগাম জামিন দিয়েছেন। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান।
বিষয়টির সত্যতা নিশ্চিতে হাইকোর্টের ওয়েবসাইটের লিঙ্ক পোস্টে জুড়ে দিয়েছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের, যেখানে তার দাবির সত্যতা মিলেছে। উপস্থাপিত তথ্য প্রমাণে দেখা গেছে, পাঁচশো সাতচল্লিশটা মামলার আগাম জামিনের শুনানিতে বিচারক একশো পঞ্চাশ নম্বর পর্যন্ত শুনানির পর তিনশো তেরো জনকে ডিঙিয়ে চারশো তেষট্টি নম্বরে থাকা তামান্না শারমিনের সিরিয়ালে চলে যান। বিশ এপ্রিলের আগে কোর্টের শেষ কার্যদিবসে একশো পঞ্চাশের পর চারশো তেষট্টি নম্বরে থাকা তামান্নার মামলা ঠিক কোন যৌক্তিকতায় এক মিনিটের শুনানি শেষ করে আগাম জামিনের সিদ্ধান্ত দেওয়া হল, সেই প্রশ্ন তুলেছেন তিনি। ফেসবুকে জুলকার নাইন তার পোস্টে লিখেছেন, চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী সাজ্জাদ, যিনি কিছুদিন আগে গ্রেফতার হয়েছেন এবং গ্রেফতার পরবর্তীতে তার স্ত্রী তামান্না শারমিন কাড়ি কাড়ি টাকা দিয়ে আদালত জামিন কিনে নেওয়ার কথা বলে দেশের আইন ও নিরাপত্তা সংস্থাকে রীতিমতো অপমানের চূড়ান্ত করেছেন। সেই তামান্নাকে বুধবার আগাম জামিন দিয়েছেন হাইকোর্ট। তিনি আরও লিখেছেন, আশ্চর্যের বিষয় হল, আজ বিজয় একাত্তর ভবনের পঁচিশ নম্বর কোর্টে বিচারপতি মোহাম্মদ মাহবুব উল আলম এবং বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমান পরিচালিত পাঁচশো সাতচল্লিশটি মামলার আগাম জামিনের শুনানি থাকলেও দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত সিরিয়াল নম্বর একশো পঞ্চাশ পর্যন্ত শুনানি চলে এবং তারপরে বিচারক সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিনের মামলায় চলে যান এবং এক মিনিটের মধ্যেই জামিন মঞ্জুর করে দেন। এরপর তিনি দ্রুততার সঙ্গে আরও কয়েকটি মামলার শুনানি শেষ করেন। I B T V U S A, New York.
এবার খেলার সংবাদ। লিওনেল মেসির জোড়া গোলে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের সেমিফাইনালে ইন্টার মিয়ামি। কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় লেগে লস অ্যাঞ্জেলেস ফুটবল ক্লাবকে তিন এক গোলে হারিয়েছে তারা। প্রথম লেগে এক শূন্যতে হেরে পিছিয়েছিল মায়ামি। তারপর ম্যাচের নয় মিনিটে অ্যারন লং এর গোলে সব লস অ্যাঞ্জেলেসের লিড নিল দুই শূন্যতে পিছিয়ে পড়া মায়ামি। তবে পঁয়ত্রিশ মিনিটে দারুণ এক শটে বল জ্বালিয়ে পাঠিয়ে ব্যবধান কমান মেসি। এরপর একষট্টি মিনিটে ফেডেরিকো রোদন্দোর গোলে ম্যাচ লিড নেওয়ার পাশাপাশি অ্যাগ্রিগেট দলকে ফেরান সমতায়। এরপর চুরাশি মিনিটে পেনাল্টি থেকে আবারও গোল করে দলের জয় নিশ্চিত করেন মেসি। তাতেই সেমিফাইনালে পা দেয় ইন্টার মায়ামি। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএস এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। আরও বাড়ছে ওয়াশিংটন বেইজিং এর বাণিজ্য যুদ্ধ। চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক বেড়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ। অর্থনীতি বাঁচাতেই শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বন্যায় বিপর্যস্ত কেন্টাকি, মিসিসিপি সহ যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চল, তিন দিনে ছাব্বিশ জনের প্রাণহানি। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, এখন আকাশপথে পণ্য পরিবহনে নিজেদের সক্ষমতা বাড়াবে সরকার, বললেন বাণিজ্য উপদেষ্টা বশির। নির্বাচন নিয়ে জল্পনার মধ্যে ঢাকায় রাজপথে বিশাল র্যালিতে জনসমর্থন দেখালো BNP. শেষ করছি আইবিটিভি ইউএস এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।